আমলা হিসেবে রাজ্য প্রশাসনের অলিন্দে তাঁর যাতায়াত দীর্ঘদিনের। শীর্ষ পদে থেকে কাজ করার সুবাদে বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে মিশতে হয়েছে, অনেক কিছু জানার বোঝার সুযোগ হয়েছে। তার সেই সব উপলব্ধিকেই মলাটবন্দি করেছেন রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব এবং বর্তমানে মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা Alapan Bandyopadhyay. বইমেলায় প্রকাশিত হল তাঁর বই বাঙালির মন, যে বইয়ের প্রচ্ছদই বলে দিচ্ছে অনেক কথা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপুরা ফিরে এসেছে তাঁর নায়ক রূপে।
প্রশাসনে ধরা যাক ধরছি আজকের বাঙালিকে, ইতিহাসে দেখছি হয়তো গত পরশুর বাঙালিকে, কিন্তু গত পরশুর বাঙালি আর আজকের বাঙালি তো ডিপলি এবং ইন্ট্রিনসিক্যালি রিলেটেড। ফলে আজকের বাঙালির মন, সমস্যা, সুবিধা অসুবিধে বুঝবো কি করে যদি তার হাজার বছরের সুবিধা অসুবিধা সমস্যা বিপত্তির সম্পর্কে আমার কোনো পরিচয় না থাকে। আমার মনে হয় আমাদের ইচ্ছে হবে ইতিহাস, রাষ্ট্রতত্ত্ব ও বর্তমান এই তিনটেকে রিলেট করতে।
বৃহস্পতিবার কলকাতা বইমেলায় শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের হাতে প্রকাশিত হল এই বই।
আলাপন বরাবরই অত্যন্ত মেধাবী এবং তার পড়াশুনো খুব বিশাল আকারে। কাজেই ওর এই বই লেখা আমার কাছে কঠিন মনে হলেও আলাপনের কাছে কঠিন বলে আমার মনে হয় না, কারণ আলাপন এত পড়েছে, এত জানে এবং এত তার বিদ্যাবত্তা যে তার পক্ষে এই ভেঞ্চার করার দুঃসাহস দেখানো সম্ভব। আর এই বইটি পড়ে যে কেউ উদ্বুদ্ধ হবে।
এই বইয়ের মধ্যে দিয়ে বাঙালিকে নতুন করে তাঁর মনের সঙ্গে আলাপ করালেন Alapan Bandyopadhyay. Krishnendu Adhikari, ABP Ananda. প্রত্যাশা ছিল দীর্ঘদিনের, অবশেষে সেই প্রত্যাশা পূরণ হল। বৃহস্পতিবার বাঁশদ্রোণীর নতুন বাজারে ঢালাই ব্রিজের উদ্বোধন হল। উদ্যোক্তা টালিগঞ্জের তৃণমূল বিধায়ক অরূপ বিশ্বাস। উদ্বোধন করলেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া।
কেউ অরূপ বলেন, কেউ অরূপদা বলেন যে এটা খুব খারাপ এইটুকু জায়গা, এটাকে সুন্দর করে পাড়গুলো বাঁধিয়ে জলটাকে পরিষ্কার করে একটু সুন্দর করে দিতে পারবেন? হ্যাঁ বা না কিছু বলিনি, মালিক তো মানস ভূঁইয়া। উদ্বোধনের সময় দেখালাম, উনি না করতে পারেন না। ফলে এই অঞ্চলের মানুষের যা যা চাহিদা ছিল সবটাই আমরা পূরণ করতে পারছি।
অনেকেই তো কথা শুনেন, এরকম বলেন, দেখছি কি করা যায় ভাবছি। অরূপ বলে হয়ে গেল, তুমি যাও। এই খালটাকে আগে ড্রেজ করতে হবে, it should be excavated. আমি নিজে সই করে দপ্তরে দিয়ে দেবো। Sumanta, quick, executive, quick.
বাঁশদ্রোণীর নতুন বাজারে খালের উপর ঢালাই ব্রিজের উদ্বোধন হওয়ায় খুশি স্থানীয়রাও। Parthapratim Ghosh, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।